বাবা, মুখে লাথি মারছো, আমার লাগছে না বলো? মুখে লাথি মারে বাবুকে, মুখে লাথি মারে কেউ? হ্যাঁ, তুমি লাথি মারছো কেন আমার মুখে? আমার লাগছে তো। মুখে কেউ লাথি মারে? মুখে পা দেয় কেউ? মুখে পা দিতে হয়? তোমার বকা দেবো আমি? তোমার বকা দেবো? অমন করতে নেই বাবা, অমন করতে হয়? অমন করতে নেই। ওই দেখো, দেখো, তোমাকে সবাই দেখে নিচ্ছে কিন্তু, সবাই দেখে নিচ্ছে, তোমাকে বকা দেবে বলো। সবাই কিন্তু তোমার দেখে নিচ্ছে, তোমার কিন্তু বকা দেবে, তোমার মারবে কিন্তু। ওই দেখো, ওই দেখো, তুমি ওইদিকে দেখো, তোমাকে সবাই দেখে নিচ্ছে, তোমাকে সবাই দেখছে, দেখো। ওই দেখো, সবাই তোমাকে দেখতে পাচ্ছে, তোমাকে বকা দেবে সবাই। দেখো, ওই দেখো, সবাই তোমায় দেখে নিল। দেখো, দেখেছো? সবাই তোমাকে দেখছে, তোমার বকা দেবে সবাই, মেরে দেবে তোমার। মুখটা অমন করে নাকি? হ্যাঁ?
ছটা আসন করবো বলে, আর তুমি আমাকে একটাই কিন্তু।
হ্যালো বাবা, তুমি আর তাহলে আমার মুখে পা দিবা না তো বলো? আর পা দিবা না তো বলো? এই দেখো আবার কি ফেলে দিলে তুমি? ওই দেখো কি ফেলে দিলে সব। ওই দেখো সব ফেলে দিল কিন্তু, কি ফেলে দিলে দেখো সব।